আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ঈদে চাই ঝামেলাবিহীন টেস্টি সব রেসিপি। এরকমই একটা রেসিপি নিয়ে আসলাম, সমস্ত উপকরণের পরিমাপ সহ, এমনকি লবণের পরিমাপ সহ সেরা স্বাদের গরুর গোস্তের কোরমা রেসিপি। তবে ঝামেলাবিহীন একদম সহজ পদ্ধতিতে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা।
কোরমা রান্নার জন্য 750 গ্রামের মতো বিফ নিয়েছি। চাইলে মাটন দিয়েও রান্নাটা করতে পারেন। কোরমার মাংসটা একটু বড় করে কেটেছি, তবে বেশি মোটা করিনি। কসাইরা রেগুলার সাইজ করে যেভাবে কেটে দেয় তার মধ্যেই আমি মাঝখানে চিড়ে জয়েন্টটা রেখেছি, তাহলেই মাংসটা কিন্তু পাতলা হয়ে গেল। আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি 4 ভাগের 3 টেবিল চামচ। এটা 15 মিলির টেবিল চামচের 4 ভাগের 3 টেবিল চামচ। অবশ্যই মেজারমেন্ট সেট ইউজ করবেন। লিকুইড মিল্ক, এটা আপনারা রুম টেম্পারেচারের অথবা ঠান্ডা লিকুইড মিল্ক ইউজ করতে হবে। 4 ভাগের 3 কাপ দিয়েছি। আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। গোলমরিচ গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন পারফেক্ট টেস্টের জন্য। সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য, যাতে করে সমস্ত মশলা মাংসের সাথে সেট হয়ে যায়। এই ফাঁকে আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। পোস্ত দানা 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন, কাজু বাদাম 15টা, কিশমিশ 10টা, পেঁয়াজ 4 ভাগের 1 কাপ, বেরেস্তা 4 ভাগের 1 কাপ আর কাঁচামরিচ দিয়েছি 3টা। তো এখানে আমি 3 ভাগের 2 কাপ তরল দুধ দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন এরকম মসৃণ হতে হবে। ফাইন পেস্ট তৈরি না হলে পারফেক্ট টেস্টটা পাবেন না। হাঁড়িতে 3 ভাগের 1 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ পেস্ট দিচ্ছি 3 ভাগের 1 কাপ। পেঁয়াজ পেস্ট দিয়ে করলে ঝোলটা অনেক বেশি মসৃণ এবং সুন্দর হবে। তো এবার আমি পেঁয়াজ পেস্টটা একটু ভাজি করে নিচ্ছি। এখন আস্ত মশলা দিচ্ছি। ছোটো এলাচ 3টা হালকা চিড়ে দিয়েছি, দারচিনি 2 টুকরা, লবঙ্গ 3টা, গোলমরিচ 3টা, তেজপাতা 1টা আমি ছিঁড়ে দিয়েছি। তো অল্প আঁচে ভাজি করে নিচ্ছি একটু।
সুন্দর ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত ভাজা হয়ে আসলে আদা বাটা 4 ভাগে 3 চা চামচ আর রসুন বাটাও 4 ভাগে 3 চা চামচ আমি একটু ভাজি করে নিচ্ছি। এরপর মশলার সেই পেস্টটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা ব্লেন্ড করে কোরমার জন্য তৈরি করেছি। অল্প আঁচে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভাজি করে নিতে হবে। এখন মেরিনেট করে রাখা সেই মাংসটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। 5-6টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আর ধনিয়া গুঁড়া দিচ্ছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন ধনিয়া গুঁড়া দিলে কোরমার স্বাদ পারফেক্ট আসে। ভালো করে মিক্স করে কভার করে দিচ্ছি। আর আগুনের আঁচটা একদম কমিয়ে কুক করব। আর আমি এখানে একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিলাম। ভালো ভাপ পেলে তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যাবে। আগুনের আঁচটাও দেখিয়ে দিলাম, তবে একটু পরপরই কিন্তু নাড়া দিতে হবে। এই দেখুন মাংস থেকেও পানি বেরিয়ে আসছে। আর একটু পরপর যদি নাড়া না দেন মাংস নিচের দিকে লেগে যাবে, পুড়ে যাবে, মাংসের টেস্ট নষ্ট হয়ে যাবে। এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। তবে মাংসের কোয়ালিটির উপর মাংস সিদ্ধের ব্যাপারটা ডিপেন্ড করে। তো আমার কিন্তু এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে গিয়েছিল। তো দেখুন এখন কিন্তু কোরমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 3 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখুন ঝোলটা একদম গাঢ় হয়ে গিয়েছে। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি 3 ভাগের 1 কাপ। তবে এই পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর বেশিক্ষণ কুক করা যাবে না, জাস্ট মাংসের সাথে বেরেস্তাটা মিক্স করেই আগুনের আঁচ বন্ধ করে দিতে হবে। এরকম গাঢ় ঝোল হলেই কিন্তু বেশি টেস্টি হয় এই বিফ কোরমা, এবং চিকেন কোরমার চাইতেও বহু গুণে বেশি টেস্টি লাগে। যাকেই সার্ভ করবেন সবাই পছন্দ করবে, পোলাওয়ের সাথে সাদা ভাতের সাথে ভালো লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের পরিমাপ দিয়ে দিয়েছি, যতটুকু যা ব্যবহার করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো ভালো থাকবেন সবাই, ফিডব্যাকটা কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।